হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে দশটা পাঁচ, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আমার পড়া থাকে না সকালে, তো একটু লেটে উঠেছি, আটটায় উঠেছি। উঠে থেকে দেখছি মা খুব ব্যস্ত, তাই এখনই মাকে ক্যামেরায় আনা যাবে না, মা বাইরে কাজ করছে ঘুরে ঘুরে, আর আমি ঘরের দু একটা কাজ করে এখন ভ্লগটা স্টার্ট করলাম। বাবা আসছে জলখাবার খেতে, বাবা এসে গেছে খেতে।
আজকে ভাতের সাথে দিয়েছি ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা, ঢেঁড়স ভাজা। ডালটা আনা হয়নি এখনও, ডালটা আনছি। আর খয়রা মাছ এনেছিল সৌভিক, তো খয়রা মাছটা আজকে রান্না হবে না, আজ পমফ্রেট মাছ হবে। ওকে ডালের সঙ্গে কটা মচমচে করে মাছ ভেজে দিলাম, ভালো লাগবে খেতে। আর আমরাও স্নান করে বসে পড়লাম জলখাবার খেতে, দুধ, কর্নফ্লেক্স, কলা।
আমাদের আজকে ব্রেকফাস্ট উইথ কর্নফ্লেক্স।
আমার সঙ্গে চিয়া।
হ্যাঁ, তোমাকে
আজকে দুপুরবেলা আমার নিমন্ত্রণ আছে, আজকে বাবা আর মেয়ে একসঙ্গে খাবে।
হ্যাঁ, মিস you. I two.
বড় মামি রিমিকে আনতে গিয়েছিল স্কুলে, দিয়ে বলেছে আমি সুইটি পিসির সঙ্গে দেখা করবো, সেজন্য আমার সঙ্গে দেখা করতে এসেছে।
মা বেরোচ্ছে
না, আমি সাড়ে বারোটায় বেরোবো।
আর আমি
আমাদের সবার ঘাটে মিট করার টাইম হচ্ছে পৌনে একটা।
সাড়ে বারোটা। ও পৌনে একটা। আর আমি লেন্স নিয়ে বসে আছি, লেন্স পরবো আজকে, সেটার পেছনেও কারণ মা বলেছে পড়তে।
হ্যাঁ, আজকে ও নাচ করবে টিচার্স ডে প্রোগ্রামে। আমি বললাম তাহলে লেন্সটা পর, চশমাটা খুলবি, কার হাতে ধরতে দিবি, এ করবি, লেন্সটা পরে গেলে, আর লেন্সটা তো কিনেছি ওই জন্য।
টাটা।
আসছি, খেয়ে নিও তোমরা সময় মতো, তোমাদের খাওয়ার আগে আমি আসতে পারবো না হয়তো। হ্যাঁ,
ঠিক আছে। এখন বাজে দেড়টা, বাবাকে ডেকেছি, ঠাম্মা খেতে দিচ্ছে, মা পৌঁছে গেছে। আজকের মেনু ওল সেদ্ধ, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, এটা কচু আলুর দম, মুসুরির ডাল, আর হয়েছে পমফ্রেট মাছ। খেতে দিচ্ছে ঠাম্মা। আমরা বসে পড়েছি খেতে। বাবা, আমি কাঁদছি না, আমি লেন্স পরেছি, আমি লেন্স পরে ফেলেছি। চোখের জলে নাকের জলে ভাসার পর একটুখানি প্রবলেম হয় লেন্স পরতে গিয়ে, যতবারই পরি তাও আমি অনেকটা আগে পরলাম, মানে দু ঘন্টা আগে পরে নিলাম, নয়তো অসুবিধা হয় না হলে।
কি গরম বাবি, শাড়ি পরিস না মা, প্রচন্ড গরম বাবি। আমি তোকে এই রোদের মধ্যে দু ঘন্টা বাইরে থাকার পর ফিরে এসে আমি বাবিকে এটাই সাজেস্ট করলাম, শাড়ি পরিস না, আজকে শাড়ি পরবে বলেছিল, আমার কথা শুনে ও আর পরেনি।
আহ
এই যে বাবি রেডি হচ্ছে, ওর বাবাও বললো যে বাবু শাড়ি পরিস না এই গরম, সেজন্য বাবি পরেছে হচ্ছে জিন্স আর টপটা।
হুম, সেই কুর্তিটা
সাজুগুজু করে নাও দেখি।
বাবি আর কতক্ষণ
আসানসোল থেকে।
বেরিয়ে যাবে, দিয়ে ফোন করবে।
ওইটাই তোমাকে বলতে ভুলে গেছি।
দিদি? ও দিদি এসে গেছে, সেটাকে দেখা। বাবিকে সেই জাবুই মেটের গীতের মতো লাগছে বলো, এই কুর্তিটা আর এটা পরে। ও আ গজদারটা বের করে কেমন হাসছে দেখো, গজদারটাই দেখতে পাওয়া যাচ্ছে।
এই
বাবান টুবান তো ফিরে গেছে, কালকে টুবানকে দেখেছিল, আর এই যে বাবান। কি ব্যাপার, কে এসছে?
পিসিমণি। লজ্জা পাচ্ছিস?
নাচো এই আনন্দে একটু নাচো। দেখো দিদি নাচছে আনন্দে, তুমি নাচবে না? ও বড় দাদা না?
ফেলে দেবো তোকে আমি।
এই তুই বেরো, চারটে কুড়ি বাজে।
তোমার আমার পায়ে বসতো একটু হাঁটু দেবে।
এই ভাবি টাটা টাটা।
নেমে দাঁড়াই, আমি নেমে দাঁড়াই।
এই চুড়িটা পরে যাবি?
গুড ইভিনিং। বাবিকে দেখে আসি। গেল।
গেল রে গেল, ব্যস্ত হয়ে গেল। বিশাল ব্যাপার আজকে তোদের, না রে? এ আমাদের নেই। টাটা বাবা টাটা। সাড়ে চারটে বলেছো। সৌভিক আজকে নিজেই সিঙ্গারা নিয়ে চলে এসেছে, আবার প্লেটে সাজিয়ে সবাইকে সার্ভ করছে। ব্যাপারটা কি ঠিক বুঝছি না। সিঙ্গারা এনে একবারে প্লেটে দিচ্ছ, এটা তো আমার কাজ। দিদি সিঙ্গারা খেতে খেতে মনে পড়েছে, দিদি জয়রামবাটিতে একটা বিশেষ চপ খেয়েছিল। কিসের চপ দিদি?
হেলেঞ্চা শাকের চপ।
হেলেঞ্চা শাকের চপ।
হুম, আমি প্রথমে বললাম যে খাবো না, তেতো হবে। তারপরে অনুরাধা বুদ্ধি দিল, বললো যে না দুটো নি, বিরাট বড় বড়, মানে পুরো ডালপালা সমেত। ওটা তোর
বাবা, যেরকম ধনে পাতার চপ হয় ওরকম।
হ্যাঁ ওরকম বড় বড় ডাল সমেত, এরকম বড়, ওটা বেসনে ডুবিয়ে ভাজছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দুটো নিয়ে হাফ হাফ করে খেলাম। একটু তিতকুটে, কিন্তু খেতে খুবই সুন্দর। আর আলুর চপগুলোও সেই রকম সুন্দর, সব বড় বড়।
তাই
হ্যাঁ একদম ঠিক মায়ের তেতো, তাও ভালো লাগছে খুব, একদম মানে একদম মচমচে ছিল, ভীষণ ক্রিসপি, দারুণ।
তেতো তাও ভালো লাগছে, একদম নতুন একটা এক্সপিরিয়েন্স না হেলেঞ্চা শাকের চপ।
হেলেঞ্চা শাকের চপ আর আলুর চপটাও খুবই সুন্দর। তারপরে পাশেই দুধ চা হচ্ছিল, তারপরে সেটাও আমরা খেলাম। চিনি তো খাই না, কিন্তু চিনি দিয়েই খেলাম। তার পাশে আবার মিঠাপাতি পান, তিন রকম খেলাম কিন্তু পর পর।
একদম পর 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 চপ চা পান,
হ্যাঁ কিন্তু বলতে নেই কিছুই হয়নি আমাদের অসুবিধে। তারপরে আবার তোর কামারপুকুরে এসে রাত্রে খেলাম, কিন্তু এমনি কোনো মানে না, শরীরে কোনো রকম অসুবিধা হয়নি, আনন্দেই ছিলাম একদম মায়ের বাড়ি থেকে বেরিয়ে।
কিচ্ছু অসুবিধা হয়নি। বাহ দারুণ,
কি সুন্দর রে সুইটি জায়গাগুলো,
যারা গেছে তারাই জানে।
সত্যি
খুব ভালো ঘুরে এলো দিদি, জয়রামবাটি, কামারপুকুর, বাঁকুড়া, বিষ্ণুপুর।
খুব।
শাড়িটা তো সবাইকে দেখালামই, বিষ্ণুপুর থেকেই কেনা।
হুম,
সবাই বলেছে খুব ভালো হয়েছে, ব্লাউজ বানাতেও দিয়ে দিলাম।
বাহ।
আমি রেডি হয়ে গেছি, চা খাচ্ছি। বাবির যা বুঝলাম বাবির সেলিব্রেশন শেষ হতে হতে মোটামুটি সাড়ে সাতটা। বাবিকে বলেছি স্যারের ওখানে ওয়েট করতে, আমরা ওখান থেকে ওকে নিয়ে চলে যাবো। বাড়ি এসে যেতে গেলে কিন্তু আমাদের আরও দেরি হয়ে যাবে। আজকে রাত্রিবেলা চৌতলায় আবার রাত জাগো আছে, তো সেখানে আমরা সামিল হব, দশটায় যাব। সেজন্য আমি নটার মধ্যে অতি অবশ্যই ফিরে আসবো। সেজন্যই বাবিকে বললাম তোকে আর বাড়ি আসার দরকার নেই, ওখান থেকে স্যারের ওখান থেকে ওকে নিয়ে আমরা বেরিয়ে চলে যাবো। ওখান থেকে দিদিও বাড়ি চলে যাবে আর আমি আর বাবি এদিকে চলে আসবো, কারণ দিদিও যাবে চৌতারা। তাহলে প্ল্যানটা প্রথমে এরকম ছিল যে দিদি কেনাকাটা করে এখানে আসবে, রাত্রিটা থাকবে, কিন্তু রাত্রিরের ওই চৌতলায় রাত জাগোয় আমরা সবাই সামিল হবো বলে প্ল্যানটা পরে চেঞ্জ হলো যে ওখান থেকে দিদি বাড়ি চলে যাবে, আজকে দিদি অন্য দিন এসে থাকবে। আর দেখতে দেখতে সেজমার চলে যাওয়া এক বছর, সামনেই সেজমার কাজ আছে, সেই নিয়েও দিদির সঙ্গে একটু আলোচনা আছে, সেজন্য দিদি পরে আর একদিন আসছে। ওকে নিয়ে যাব। বেরোচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে, এসো, সকালে তাড়াতাড়ি চলে আসবে।
বোঁদে থাকলে একটু বোঁদে নেবো, নাহলে একটু একটা মিষ্টি নেবো।
ঠিক আছে, আস্তে আস্তে নামো। এবার আমরাও বেরিয়ে পড়লাম, আমি, সোনু আর দিদি। আমরা যাব ট্রেন্ডসে। বাবির সাথে কথা হয়ে গেল, বাবিও সাড়ে সাতটার সময় দাঁড়িয়ে থাকবে মুখটায়, নবাবের গলির মুখটায়, সেই বুঝেই আমরা বেরিয়েছি আর চলেও এসেছি প্রায়। ওই দেখো দাঁড়িয়ে আছে।
থাক থাক থাক, দিয়ে মেয়েরা মোটামুটি বেরিয়ে গেলাম আমরা। ডিবেট চলছে। কি চলছে? Debate, physics versus chemistry.
বাবির টিচার্স ডে এর গল্প তো বড় সড়ো গল্প, সেটা সময় নিয়ে শুনতে হবে। আমরা চলে এসেছি ট্রেন্ডসে, প্রায় আটটা বাজতে দশ মতো বাজে। নটার মধ্যে এখান থেকে মানে বেরোতেই হবে, আরও আগে হলে আরও ভালো, কেননা দশটার মধ্যে আমরা চৌতারা পৌঁছাবো তো। আর বাবির জামা মোটামুটি দেখেছি, যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো এক্সট্রা স্মল নেই, আর স্মলটা বেশ অনেকটাই বড় হচ্ছে। এক্সট্রা স্মলটাও একটু অল্টার করতে হয় বাবির, স্মলে তো অনেকটাই বড় হচ্ছে, সেজন্য বেশি সময় ওখানে নষ্ট না করে বাবান টুবানের জামা দেখতে এলাম। আর এই জামাটা ভীষণ সুন্দর লাগছিল আমাদের সবারই, এটা দিদি কিনছে বাবান টুবানের জন্য, তো দুজনের একই জামা নেওয়া হলো।
একটু এদিকটা দেখে যাই এসছি যখন, তাই না দিদি?
ভালো আছো?
তবে টপটা ভালো লাগছে দেখ।
ফুল স্লিভ টপ তো একটাও নেওয়া হয়নি, পুজোর পরপরই তো ঠান্ডা পড়ে যায়, মানে একটা পরতে যাওয়ার সময় ফুল হাতা লাগে, কিন্তু এইটারও এক্সট্রা স্মল পাওয়া গেল না। আর এই ধরনের জামাগুলো তো নিলাম, মানে এই ওয়ান পিসগুলো তো নিলাম, এই ওয়ান পিস আর নেব না।
দুঃখের ব্যাপার, বাবির জামা কেনা হলো না, যে কটা পছন্দ হলো বাবির সাইজে হলো না, কষ্ট, দুঃখ। আবার একদিন বেরোবো, বেরিয়ে
দুঃখ অ্যান্ড কষ্ট।
পছন্দ হচ্ছে কিন্তু মানে এক্সট্রা স্মল সেটা হয়তো নেওয়ার স্মলটা অনেকটা বড় হয়ে যাচ্ছে,
তাই হয়।
ভাবি মেনলি একটু কুর্তি দেখছিল, লং কুর্তি যেগুলো গাউনের মতো লাগবে, পেলো না।
পাইনি,
এখানে চলছে মানববন্ধন।
হ্যাঁ
এসে গেছি আমরা বাড়ি। বাবির পেয়েছে খিদে, এনেছে টিফিন।
খাবো বিরিয়ানি।
টিফিনে কি আছে রে?
বিরিয়ানি।
বিরিয়ানি।
স্যার প্রথমেই বলেছিলেন বিরিয়ানি খাবো আমি সবাই।
ওরে বাবা, বাবি নটা বাজতে চল, অফ করতে শুরু কর। মাকে বলি, মা তো অফ করেছো? ফ্যান অফ করতে হবে না, শুধু লাইটগুলো অফ করো।
অফ করে দিয়েছি সমস্ত লাইট, এবার মোমবাতি জ্বালবো। আমি জানি তোমরাও সবাই তাই করেছো। বাইরেটা দেখি কি অবস্থা। আমাদের দোকানের লাইট তো অফ করে দেওয়া হয়েছে, আরও অনেক দোকানের লাইটই অফ করে দেওয়া হয়েছে, মোমবাতি জ্বলছে, বাকিগুলোও এক্ষুনি অফ করে দেওয়া হবে নিশ্চয়ই।
আমি বেরোবো আজকে, বাবি যেতে পারছে না, বাবি আবার পরেরটায় যোগদান করবে, কোনো অসুবিধা নেই।
না মানে আমরা
এখন আমি যাচ্ছি, সেটা যাবে, আমরা যারা যাই আমরা সবাই যাব, আর সবারই যাওয়া উচিত।
উচিত, ওটাই
অসুবিধা থাকতেই পারে, যেদিন সুবিধা হবে যেভাবে হবে অংশগ্রহণ করতে হবে।
করা উচিত।
এবার আমি বেরোচ্ছি।
এই তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই তিলোত্তমা দিব্যি তোর আনবো মোরা নতুন ভোট, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। এই তিলোত্তমা দিব্যি তোর সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। এই তিলোত্তমা দিব্যি তোর আনবো মোরা নতুন ভোট, তাই সংগ্রাম চলছে চলবে, চলছে চলবে। বলো মিছিল যত বাড়বে, মিছিল তারিখ যত বাড়বে, তারিখ যত বাড়বে, তারিখ যত বাড়বে।
প্রতিবাদের ভাষা এখানে রং তুলি। আমাদের দাবি একটাই, তিলোত্তমার বিচার চাই। যত বিচার দেরি হবে মিছিল তত বাড়বে। কোনো মানুষ এক ফোঁটা ক্লান্ত হয়নি, ধৈর্য হারায়নি। এরকম আরও যত রাত জাগতে হবে জাগবো, যত মিছিলে হাঁটতে হবে হাঁটবো। বিচার আমাদের চাই, তিলোত্তমার বিচার আমাদের চাই।
নির্যাতিতার বিচার চাই।
এখন বাজছে প্রায় রাত্রির বারোটা কুড়ি। এবার আমরা বসলাম খেতে।
দেখ কে খেতে দিচ্ছে দেখ।
আমিই তো দিই।
ওহো, আজকে আমাদের তরকারি হচ্ছে আলু ফুলকপির তরকারি,
আজকে হ্যাঁ আলু ফুলকপির তরকারি, রুটি আর জন্মদিনের পায়েসটা আজকে খাচ্ছে,
একটু লেটে।
একটু লেটে, দুদিন লেটে। চলো খাওয়া দাওয়া করে নিই, ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।